আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার ছোট্ট বোন জামিয়া। জামিয়া তার শ্বশুর বাড়িতে ছোট্ট আকার একটি পোলট্রি ফার্ম দিয়েছে। এই ফার্মটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আসলে আমার ছোট্ট বোন জামিয়া, ওকে বিয়ে দিবার আগে আমাদের বাড়িতে যখন ছিল তখন আমাদের যে গরু ঘরটাতে প্রায় বিশটি গরু ছিল, অনেক বড় বড় গরু ছিল, চার লাখ টাকার পাঁচ লাখ টাকার গরু আছিল আমাদের এই গরু ফার্মটিতে। তখন কিন্তু এই আমাদের গরুগুলার যত খাবার দাবার আছে, খাবার দাবার গোসল করানো সব কিন্তু আমার ছোট্ট বোনে করছে। আমি শুধু খাবারটা আইনা দিছি, বাড়িতে আইনা ফসা দিছি, আর যত গরুকে গোসল করানি, দুই বেলা খাবার দাবার সব কিন্তু একাই করছে আমার ছোট্ট বোনে। মানে প্রচুর পরিশ্রম করছে আমাদের বাড়িতে থাকতে। আর পশু পাখির মাঝে অনেক শখ ছিল, প্রচুর পরিমাণে শখ ছিল। আর আমাদের যে বাড়িতে বড় বড় গরু পালতাম, লাখ পাইতো নাচ দেয়, তারপরে যেভাবে গোসল করাইতো আমাদের গরুগুলাকে, আসলে যে পরিমাণ কাজ করছে আমাদের বাড়িতে থাকতে গরুগুলাকে গোসল করানি কত টাকা মেহনত, তারপরও একাই সব কাজ করছে। গরুকে খাবার দেওয়া, এই তো বিশটা গরুর খাবার দেওয়া, মানে একাই সব কাজ করছে। আসলে পশু পশু বলেন পাখি বলেন, এটা মূলত শখ শখ থাকতে হবে। ফালতে গেলে আপনার শখ ছাড়া এটা ফালতে পারবেন না। এটা যে পরিমাণ মেহনত, আপনার শখ না থাকে, শখ না থাকে থাকলে ফাল ফালতে পারবেন না। যাই হোক, এই পোলট্রি ফার্মটি দিয়েছে, আমাকে বলছে দিবার আগে আমি দিতাম নি। আমি প্রথমে নাও করছিলাম, কারণ না করার কারণ হচ্ছে পোলট্রি বলেন আপনি মুরগ, যে মুরগ বলেন হাঁস বলেন, এটা কিন্তু ফালা রিস্ক। দেখবেন অনেক সময় মরা লাগলে একদম একসাথে সবগুলি মরে যায়, তাই আমি না করছিলাম। তারপরে ঝক জমা করছে আর মোটামুটি ছোটো আকারে একটি ফার্ম দিয়েছে সাতশো মুরগের, সাতশো মুরগের ছোটো আকারে প্রথমে টেস্ট করার জন্য কত কী পরিমাণ লাভ হয় এই ফার্ম ফার্মটি দিয়েছে। এই ফার্মটিতে মূলত মুরগ আছে সাতশো, আর এই সেটটি করতে গিয়ে খরচ হয়েছে সাতশো মুরগের জন্য প্রায় আশি হাজার টাকার মতন খরচ হয়েছে এই সেটটি করতে গিয়ে সাতশো মুরগের। এই মুরগগুলার বয়স এখন বাইশ দিন, বর্তমানে বাইশ দিন বয়সে এই মুরগগুলার ওজন বর্তমানে এক কেজির উপর হয়েছে। আরও বাকি যে আট নয় দিন পালবে তারপরে বিক্রি করে দিবে। আর এখন বাজার দর মুরগের কম, একদম কম মুরগের বাজার দর। এই লাভবান হতে পারবে কিনা জানি না, কারণ যে পরিমাণ বাজার রেট, মানে পাইকারি বাজার খুবই কমে গেছে। এই বাজারটা থাকলে তেমন একটা লাভবান হতে পারবে না, কারণ বাজার দর একদম কম। তারপর দেখা যাক কী পরিমাণ হয়। আমি আপনাদেরকে অবশ্যই বলবো আর একটা ভিডিওতে লাভ হয় কিংবা লস হয়। আর পশু পাখি হাঁস মোরগ যদি আপনার বাড়িতে মহিলারা পালতে পারে, তো মনে করো আপনি লাভবান হতে পারবেন। আপনি অন্য অন্য কাজ করলেন আর সব খাবার টাবার রেডি করে দিলেন, আর মহিলারা যদি ফালতে পারে, গরু বলেন হাঁস মুরগ, এখানে একটা প্লাস পয়েন্ট, আপনারা ফালতে পারেন, মহিলারা ফাললে গরু ফালতে পারেন। কেউ আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।